সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব আরেকটা রেসিপি, গরুর মাংসের ভুনা রেসিপি। তো আমি এর আগেও গরুর মাংস অনেকভাবেই রান্না করে শেয়ার করেছি, আজকে আরেকটা রেসিপি শেয়ার করব। তো আমি এখানে তিন কেজির মতো গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে হাড়, চর্বি, মাংস সবই আছে। চুলোয় একটা কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব আমি এখানে রান্না করার রেগুলার তেল। তো আমি যেহেতু এখানে গরুর মাংস তিন কেজি ব্যবহার রান্না করব, তাই আমি একটু তেলটাও একটু বেশি ব্যবহার করব। আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি তেল নিয়ে নিলাম। এখন এখানে কিছু মশলা ব্যবহার করব, মশলা গোটা মশলা ব্যবহার করব। তো তেলটা গরম বসিয়ে দিলাম। এখন আমি কিছু মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখানে দুইটা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি, তিনটা দারচিনি ছোট করে কেটে ভেঙে নিয়েছি, আর জয়ফল নিয়েছি চার ভাগের এক ভাগ, সাত আটটার মতো লবঙ্গ এক হাফ টি স্পুন নিয়ে নিলাম, গোলমরিচ চারটা এলাচ। এখন তেলের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এ তেলের মধ্যে মশলাটা একটু ভেজে নিলে খুবই সুন্দর একটা স্মেল আসে, খুবই ভালো লাগে স্মেলটা। তো যারা পছন্দ করেন তারা এইভাবে ভেজে নিতে পারেন, আর যারা পছন্দ করেন না তেলের মধ্যে না ভেজে নিলেও চলে। তো আমি তেলের মধ্যে একটু হালকা ভেজে নিব, যাতে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখানে আমি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো যেহেতু এখানে তিন তিন কেজির মতো আমি রান্না করব, সব কিছু একটু বেশি বেশি লাগবে। এখন আমি এখন আমি পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নিব, পেঁয়াজটা যাতে ভালোভাবে নরম হয়ে আসে এর জন্য পেঁয়াজের সাথে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণটা আমি একসাথেই ব্যবহার দিয়ে দিলাম, পুনরায় যাতে আবার কোনো লবণ ব্যবহার করা না লাগে ওইভাবে আমি যতটুকু প্রয়োজন লবণ ততটুকুই আমি পেঁয়াজের সাথে দিয়ে ভেজে নিব। তো লবণ দেওয়ার পরে আমি দিয়ে ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিব। মশলা তৈরি করার জন্য কি কি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে গরুর মাংস রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিলাম গরম মশলা এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো আমি দুই টেবিল চামচ নিয়েছি, আর হলুদের গুঁড়ো এক টেবিল চামচ নিয়েছি। তো মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, আমরা যেহেতু একটু বেশি জাল খাই একটু মরিচটাও একটু বেশি নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব।
আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, যাতে আদা রসুন বাটার যে কাঁচা গন্ধটা আছে গন্ধটা চলে যায়। আদা রসুনও ভাজা হয়ে যাবে, পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। তো আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন তেলটা বেশি উঠছে, আদা রসুনও ভাজা হয়ে গেল। আর এখানে যে মশলাটা নিয়েছি, মশলাটা দেখুন আমি পানি দিয়ে গুলে নিয়েছি। এখন আমি পানি দিয়ে বা গুলে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এভাবে কষিয়ে রান্না করলে যে একটা স্মেল বের হয়, আশেপাশে যারা আপনার প্রতিবেশী থাকে তারা বুঝতে পারবে যে আপনার বাসায় মাংস রান্না হচ্ছে, এত সুন্দর একটা স্মেল বের হয়। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। কষাইতে কষাইতে যখন তেলটা বেশি উঠবে, কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা স্মেল বের হবে, বোঝা যাবে যে কষানো হয়ে গেল মশলাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে এখন আমি দিয়ে দিলাম এখানে এক এক স্পুন জিরার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন তেলটাও কিন্তু বেশি উঠছে, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো মশলাটা কষানো দেখলেই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আর ভালো একটা সুগন্ধ বের হবে, খুবই স্মেলটা খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম আমি চার পাঁচটার মতো শুকনো মরিচ। শুকনো মরিচটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সুন্দর একটা স্মেল বের হলে বুঝতে পারবেন যে এখানে কষানো হয়ে গেল মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো ধুয়ে জড়িয়ে পানি জড়িয়ে রেখেছি, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে রান্না করে নিব যাতে নিচে লেগে না ওঠে বা পুড়ে না যায়। যে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এই মশলাটা যদি পুড়ে যায় খেতে কিন্তু খুবই বাজে লাগবে আর একটা বাজে গন্ধ লাগবে। তাই খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। আর এখানে নেড়ে চেড়ে দিতে হবে। যে কোনো মাংস রান্না করার সময় যদি নিচে লেগে ওঠে বা পড়ে যায়, ওই মাংসের টেস্টটাই নষ্ট হয়ে যায়, ওই মাংসটা কিন্তু খেতে ভালো লাগে না। তো মাংসটা আমার প্রায় দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা এই সময় মিডিয়াম রেখে একটু কষিয়ে নিব যাতে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যায় আর যাতে নিচে লেগে না ওঠে। মিডিয়াম রেখে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রান্না করতে হবে। তাহলে মাংসের মধ্যে যে পানিটা আছে পানিটা ছেড়ে দিলে তখনই চুলাটা হাই হিটে রান্না করতে হবে। তো চুলার আঁচটা হাই হিটে যখন একটু পানি উঠছে আমি হাই হিটে দিয়ে রান্না করতেছি। দেখুন অনেকটাই পানি উঠছে, অনেক পানি উঠছে। যে পানিটা আছে ওই পানি দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে যদি ওইভাবে রান্না করি। তো আমি অল্প একটু পানি ব্যবহার করেছি পরে। তো একটু সময় লাগবে, একটু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আর কোনো কাজ নেই, শুধু মাংসটা মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা যাতে পড়ে না যায়, খেয়াল রাখতে হবে। তো আমার এখানে আমি আর কোনো মাংসর সাথে কোনো আলু ব্যবহার করব না আজকে।
তো দেখুন আমি আরও তিরিশ মিনিট রান্না করার পরে দেখুন ঝোলটা একবারে কমে গেছে, ঝোলটা একবারে নেই। এখন আমি অল্প একটু পানি ব্যবহার করব, গরম পানি, যাতে মাংসটা আমি সিদ্ধ হয়। তো গরুর মাংস আমরা জানি গরুর মাংস সিদ্ধ অনেকটাই সিদ্ধ নেই, অনেক সময় লেগে যায়। তো যখন মাংসর ঝোলটা শুকিয়ে আসছে এ সময় চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে, তাহলে নিচে মশলাগুলো পড়ে যাবে না। তো আমার প্রায় হয়ে আসছে। এখন নেড়ে চেড়ে আমি এক কাপ, এক থেকে দুই কাপের মতো পানি ব্যবহার করব, মাংসটা যাতে আরও একটু সিদ্ধ হয়, তাহলে নিচে আর লাগবে না, পুড়েও যাবে না। আর এ সময় গরম পানি ব্যবহার করতে হবে, নর্মাল বা ঠান্ডা পানি কখনোই ব্যবহার করা যাবে না। ঠান্ডা পানি ব্যবহার করলে মাংসের যে টেস্ট থাকে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তাই সবসময় খেয়াল রাখতে হবে এখানে গরম পানি ব্যবহার করতে হবে। আমি এখানে তিন তিন মগের মতো পানি ব্যবহার করেছি। দেখুন পানিটা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ মিনিটের মতো। আমার মাংসটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট যাতে সিদ্ধ হয় ওইভাবে আমি রান্না করব। ঢাকনা দিয়ে ডেকে রান্না করব আমি। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। আর ঝোলটাও কিন্তু অনেক শুকিয়ে যাবে রান্না করতে করতে, তখনই নামিয়ে নিব। ঝোলটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পরে আবার নেড়ে চেড়ে দিব এখন। আর যে কোনো মাংস বা যে কোনো কিছুই রান্না করার সময় যদি ঢাকনা দিয়ে ডেকে রান্না করা হয় তা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়। এখন আমি কিছু মশলা ব্যবহার করব। তো বেশি মশলা ব্যবহার করব না, দুইটা মশলা। এখানে আমি এক স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক স্পুন দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে দিব। রান্না শেষে মশলাটা ব্যবহার করলে সুন্দর একটা স্মেল বের হয়, খুবই ভালো লাগে স্মেলটা। আর একটু মশলাগুলো দিয়ে পাঁচ থেকে আরও সাত মিনিটের মতো রান্না করতে হবে, তাহলে মশলার যে ফ্লেভারটা আছে ফ্লেভারটা ভালোভাবে মিক্সড হয়ে যায় মাংসের সাথে। আমি আমার প্রায় মাংসটা রান্না হয়ে গেল। আর পানিটা আরও একটু কমিয়ে নিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব আরও দুই মিনিট পাঁচ মিনিটের মতো, তাহলে ঝোলটা কমে যাবে। দেখুন হয়ে গেল আমার মজাদার রেসিপি গরুর মাংস বোনা। আমার এই গরুর মাংস বোনাটা রেসিপিটা কেমন হলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই। আবার আবার যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।